শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের এইচএসসি 2025 সালে যারা বোর্ড পরীক্ষা দিবে, অর্থাৎ যারা এখন বর্তমানে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে আছো, তোমাদের হয়তো স্কুলের পরীক্ষা হচ্ছে সংগঠিত, তো তারই যে আলোকে আমি আজকে তোমাদের সাথে শুরু করেছিলাম তোমাদের উচ্চতর প্রথম পত্র বইয়ের ম্যাট্রিক্স ও নির্ণয়ের গুরুত্বপূর্ণ সাজেশন। পর্ব একে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের বিভিন্ন টাইপ ভিত্তিক আলোচনা করেছি এবং কোন টাইপ থেকে তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি বা সেই ভিডিওটি দেখোনি, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটি সুন্দর মতো করে দেখে নেবে। তো তারই ধারাবাহিকতা আমি তোমাদের সাথে শুরু করেছিলাম তোমাদের বিভিন্ন বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করার, যে মানে বোর্ড প্রশ্নগুলো তোমাদের বোর্ড পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো তার ধারাবাহিকতায় আজকে আমি তোমার সাথে আলোচনা করব তোমাদের ময়মনসিংহ বোর্ড 2022 নিয়ে। দেখো তোমাদের এই ময়মনসিংহ বোর্ড 2022-এ যে প্রশ্নটি এসেছিল, দেখো f of x equal to x square minus 4x plus 5 এবং বি ইকুয়াল টু দেওয়া ছিল x square B A মানে বিসি, তারপর হচ্ছে C A plus C square, তারপর হচ্ছে a square plus a b, তারপর হচ্ছে বি স্কোয়ার, তারপর হচ্ছে সি এ এবং এ বি, তারপর হচ্ছে বি স্কোয়ার প্লাস বিসি এবং সি স্কোয়ার। এরকম একটা মানে নির্ণায়ক দেওয়া হয়েছিল, একটা ফাংশন দেওয়া ছিল। কয়া বলা হয়েছিল যদি এক্স প্লাস 3 তারপর হচ্ছে 6 5 x minus 4 মানে মানে ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হয় তবে এক্স এর মান কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে। খ নম্বর দেখো, যদি এ ইকুয়াল টু মানে একটা 1 1 2 2 2 1 2 2 2 1 হয় তবে এফ অফ এ এর মান কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। এরপরে কয়ে দেখো বলা হয়েছে প্রমাণ করো যে মডুলাস অফ বি অর্থাৎ বি এর মানে মানে নির্ণায়ক বের করতে হবে এবং প্রমাণ করতে হবে 4 a square b square এবং সি স্কোয়ার। তো ময়মনসিংহ বোর্ডে 22-এ এই প্রশ্নটি এসেছিল। আজকে মূলত আমরা এটা সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা এগুলো সমাধান ঝটপট দেখে নেই। দেখো ক নাম্বার সমাধানটা ভেবে করবো যে দেখো ক নাম্বার সমাধানে হচ্ছে যে আমরা জানি যে কোনো একটি ম্যাট্রিক্স যদি ব্যতিক্রমধর্মী হয়, মানে কোনো একটা ম্যাট্রিক্স যদি ব্যতিক্রমধর্মী হয় তাহলে তার নির্ণায়কের ভ্যালুটা শূন্য হয়। তাহলে দেখো যে এক্স প্লাস 3 তারপর হচ্ছে 6 তারপর হচ্ছে 5 এক্স মাইনাস 4 তারপর হচ্ছে এই যে ম্যাট্রিক্সটা ছিল এর নির্ণায়কের ভ্যালু যদি শূন্য হয় তাহলে মূলত আমরা এক্স এর মান বের করতে হবে এবং ওই ম্যাট্রিক্সটি কি হবে, ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। তাহলে আমরা ধরে নিলাম যদি মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হতে হয় তাহলে এটা ইকুয়াল টু শূন্য হবে। তাহলে এখন আমরা কি করবো, আর গুণ করবো। তাহলে এটার সাথে যদি এটা গুণ করা হয় অর্থাৎ এক্স প্লাস 3 এখন আগে এটা গুণ করতে হবে x plus 3 into x minus 4, তাহলে x plus 3 into x minus 4, সূত্রের একটা মাইনাস সূত্রের মাইনাস, এবার এটা এটা গুণ করতে হবে 5 6 30 ইকুয়াল টু 0 ছিল 0 রাখলাম। এখন দেখো এটাকে যদি আমরা গুণ করে দিই এক্স এর সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে এই এক্স এর সাথে 4 গুণ করলে হবে 4x, আর এক্স এর সাথে মানে যদি গুণ করো তাহলে এটা আসবে 12, তারপর হচ্ছে আসবে 30 ইকুয়াল টু 0। এখন দেখো এক্স স্কোয়ার এখানে মাইনাস এক্স ছিল রাখলাম, তো মাইনাস 42 মাইনাস 30 করলে মাইনাস মানে 42 ইকুয়াল টু 0 আসবে। সো এখানে থাকতেছে x square minus 7x, এটা যদি আমরা ভাঙি আর কি উৎপাদকে বিশ্লেষণ করি, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি যে 6 সাথে 42, আবার মানে 7x থেকে যদি 6x বাদ দেওয়া যায় তাহলে মাইনাস 1 থাকে, তাহলে 7x minus 6x equal to minus মানে 42 ইকুয়াল টু 0। সো এখান থেকে যদি আমরা এক্স কমন নিই, এক্স কমন নিলাম, তাহলে এক্স মাইনাস 7, এখানে চিহ্ন সংখ্যাটা কমন নেই, চিহ্নটা হচ্ছে প্লাস, সংখ্যাটা হচ্ছে 6, তাহলে x minus 7 equal to 0 ছিল, 0 রাখলাম। তাহলে দেখো এক্স প্লাস 6 এবং x minus 7 equal to 0, তাহলে আমরা মূলত এখান থেকে এক্স এর দুইটা মান পাবো। তো তোমরা যদি এখন দেখো x plus 6 equal to যদি 0 দেখো তাহলে এটা আসবে মাইনাস 6, এবং x minus 7 equal to 0 দেখলে এটা আসবে 7। এটাই ছিল আমাদের মূলত উত্তর। তাহলে আমরা বলতে পারি যে এটি যদি মানে ব্যতিক্রমধর্মী ম্যাট্রিক্স হয় তাহলে এক্স এর ভ্যালু কি হবে বলতো, মানে এক্স এর ভ্যালু হবে মাইনাস 6, 7, এগুলা হতে পারে। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো আমরা এবার খ নাম্বার প্রশ্নটি দেখে নিই। আর এই খ নাম্বার প্রশ্নটি হচ্ছে তোমাদের মানে বোর্ড পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তোমরা এই খ নাম্বার প্রশ্নটি সুন্দর মতো করে দেখার চেষ্টা করবে, যেন কোনো রকম তোমাদের এই 6 নম্বর প্রশ্নের যেন কোনো রকম সমস্যা না থাকে। তো চলো আমরা খ নাম্বার শুরু করে দিই। দেখো খ নাম্বার দেওয়া ছিল a equal to 1 2 2, তারপর হচ্ছে 2 1 2 2 2 1। বলা হয়েছে f of x equal to x square minus 4x plus 5। F of x equal to, তাহলে আমরা যদি দেখো এখানে এক্স এর ফাংশন দেওয়া ছিল, আমরা যদি এর ফাংশন দিই, কারণ আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেটা হচ্ছে এ ফাংশনের ম্যাট্রিক্স, তাহলে এফ অফ এ লিখলাম, তাহলে a square minus 4a plus 5a হয়ে যাবে। আশা করি তোমরা জিনিসটি বুঝতে পেরেছ। এখানে আই মানে হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। আশা করি তোমরা আইডেন্টিটি ম্যাট্রিক্স সম্পর্কে বেশ ভালো তোমাদের ধারণা রয়েছে। তো এখন আমরা মূলত এখানে যে সর্বোচ্চ ঘাতের যে সহগগুলো রয়েছে এগুলোর গুণ পদ্ধতিতে বের করব। তোমরা দেখতে পাচ্ছ সর্বোচ্চ ঘাত হচ্ছে এ স্কয়ার, তাহলে এ স্কয়ারকে আমি লিখতে পারি এ মাল্টিপ্লাই অফ এ। তাহলে এর জায়গায় আমি এর মানটা ব্যবহার করেছি, দেখো এর জায়গায় আমি এর মানটা ব্যবহার করেছি, আবার এর জায়গায় আমি ওই এর মানটাই এখানে আমি ব্যবহার করেছি। এখন আমাদের মূলত এ আর এ কে আমাদের গুণ করতে হবে। তো তোমরা যদি মানে ম্যাট্রিক্সের মানে গুণ আশা করি তোমরা জানো, তাহলে 1 দ্বারা প্রথমত এই যে প্রথম যে কলামটা রয়েছে এই কলাম দ্বারা আমরা মানে প্রথম রোটাকে আমরা গুণ করব। তাহলে একের সাথে এক গুণ করলে এক একে এক হবে, দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুগুণে চার হবে, আবার দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুগুণে চার হবে। তো একটা হয়ে গেল। এবার আমরা কি করব, তোমাদের যে কলামের দ্বারা তো আমরা গুণ করলাম, এবার কলাম 2 দ্বারা আমরা মূলত গুণ করব। তো তোমরা যদি কলাম 2 দ্বারা যদি তোমরা এটাকে গুণ করো, এটা আসবে 2 + 2 + 4, এবং পরবর্তীতে আসবে 4 + 1 + 4, তারপরে আসবে 4 + 2 + 2। সেমভাবে তোমরা যদি তৃতীয় কলামটা দিয়ে যদি গুণ করো, এটা আসবে 2 + 4 + 2 এবং 4 + 2 + 2 এবং 4 + 4 + 1 আসবে। তো এগুলো যদি সবগুলো যোগ করে দাও, এটা আসবে 9, তারপরটা সবগুলো যোগ করলে আসবে 8, তারপরে সবগুলো যোগ করলে আসবে 8। সেমভাবে প্রত্যেকটা যোগ করলে এখানেও আসবে 8, এখানেও আসবে 8, এখানে আসবে 9, এখানে আসবে 8, এখানে আসবে 8, এখানে আসবে 9। তো তোমরা দেখো এই স্কোয়ারের মানটা পেয়ে গেলে অলরেডি, তাই না?
এখন দেখো আমাদের লাগবে কি 4a লাগবে। তো এখন আমরা চাইলে 4aটা বের করতে পারি, আমরা একবারও করতে পারি। তো আমরা সময়কে সেভ করার জন্য আমরা মূলত একবারই বের করার চেষ্টা করি। তাহলে এফ অফ এ আমরা মূলত a square 4a minus 5i এক নং সমীকরণে আমরা প্রত্যেকটাই বসিয়ে দিলাম। দেখো এ স্কয়ার জায়গায় এ স্কয়ার একটু আগে যে আমরা মানটা বের করলাম এ স্কয়ার মানটা, দেখো তোমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ এ স্কয়ার মানটা একটু আগে বের করলাম, এটা আমরা ব্যবহার করেছি। এখানে সূত্রের মাইনাস ছিল, তারপর হচ্ছে এখানে 4 ছিল, 4 রাখলাম, এর জায়গায় আমি এর মানটা ব্যবহার করেছি। তোমরা লক্ষ্য করো 5 ছিল 5 এখানে, আর আইডেন্টিটি ম্যাট্রিক্স যেহেতু এটা 3 কলামের ম্যাট্রিক্স অর্থাৎ 3 by 3 matrix, তার জন্য এটা আমরা দেখো 1 2টা 0, তারপর হচ্ছে 0 1 0, অর্থাৎ কোনা কাইটা তোমরা 1 দিবা, আর মিড মানে বাকি যে ঘরগুলো রয়েছে এগুলো 0 দ্বারা ভরাট করবা। এটাকে বলা হয় আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদঘাতী ম্যাট্রিক্স। এটা কিভাবে ডিপেন্ড করবে, যদি তোমার নির্ণয়গুলো মানে ম্যাট্রিক্সের ভ্যালুগুলো যদি মানে ম্যাট্রিক্স ভ্যালু যদি তোমার 3 by 3 matrix হয়, তাহলে তোমরা আইডেন্টিটি ম্যাট্রিক্সটা 3টে 1 মিডল বরাবর বাকিগুলো 0 নিবা। অথবা তোমাদের যদি ম্যাট্রিক্সটা 2 by 2 matrix হয় তাহলে তোমরা কি করতা, মানে 2টা 1 নিতা, বাকিগুলো 0 দ্বারা পূরণ করতা। আশা করি তোমরা আইডেন্টিটি ম্যাট্রিক্স সম্পর্কে বেশ ভালোই ধারণা পেয়েছো। তো এখন মূলত আমাদের কাজ করতে হবে, এদিকে যা ছিল তাই, কোনো পরিবর্তন আমি করিনি, তোমরা লক্ষ্য করো আমি কোনো পরিবর্তন করিনি। এখানে মাইনাস ছিল মাইনাস, এই 4কে জাস্ট গুণ করেছি, 4-এর সাথে 1 গুণকে 4 একে 4, 4-এর সাথে 2 গুণ করলে 4 দুগুণে 8, 4-এর সাথে 2 গুণ করলে 4 দুগুণে 8, সেম ভাবে 4-এর সাথে 2 গুণ করলে 4 দুগুণে 8, 4-এর সাথে 1 গুণ করলে 4 একে 4 এবং 4-এর সাথে 2 গুণ করলে 4 দুগুণে 8, সেম ভাবে 4 দুগুণে 8, 4 দুগুণে 8 এবং 2 একে মানে 4 একে 4, এভাবে যোগ করেছি। এবার মানে গুণ করেছি, প্লাস ছিল প্লাস, 5 ছিল, এখন দেখো 5টা গুণ করেছি, 5-এর সাথে 1 গুণ করলে 5, 5 0 0, 5 0 0, 5 0 0, সেম ভাবে আমি যদি গুণ করে দিই এটি পাবো 5 0 0 5 0 0 0 0 5, এভাবে পাবা। এখন তোমাদের কাজ হচ্ছে প্লাসগুলোর কাজ আগে করতে পারো অথবা প্লাস মাইনাস একসাথে কাজ করতে পারো। তো তোমরা যদি এখন দেখো প্রথমটা যদি মানে এখানে আছে মাইনাস এখানে আছে প্লাস, তো এভাবে কাজ করতে হবে। তাহলে প্রথম হচ্ছে 9, এদিকে হচ্ছে -4 প্লাস 5, তাহলে 9 -4 প্লাস 5, এভাবে তোমরা প্রত্যেকটা যদি বের করো এটা আসবে 8 -4 মানে 8 প্লাস 0, তারপরে 8 - 8 প্লাস 0, তারপর হচ্ছে 8 - 8 প্লাস 0, 9 - 4 প্লাস 5, 8 - 8 প্লাস 0, 8 - 8 প্লাস 0, 8 - 8 প্লাস 0 এবং 9 - 4 প্লাস 5 আসবে। তো এটা যদি তোমরা বিয়োগ করে দাও তাহলে এটি আসবে 10 0 0 0 0 10 0 0 10। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা অভেদঘাতী ম্যাট্রিক্স। এখন তোমরা যদি 10কে কমন নিতে পারো, তো আমাদের তো বলে নাই সেরকম, আমাদের বলা হয়েছে জাস্ট মানটা বের করো। তাহলে আমরা এটি বলতে পারি যে এটি হচ্ছে মানে এই প্রশ্নের উক্ত মান, মানে সমীকরণটির মান। আশা করি তোমরা আজকের এই পর্বটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমি তোমাদের সাথে ক এবং খ নিয়ে আলোচনা করলাম, ভিডিওটি বড় করার চেষ্টা করলাম না। পরবর্তী ক্লাসে যেহেতু গ নাম্বার প্রশ্নটি বড়, সেহেতু আমি তোমাদের গ নাম্বার প্রশ্নটি একটি পর্বে আমি তোমাদের সাথে সুন্দর মতো করে এর দ্বিতীয় পর্বে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে তোমরা যদি গয়ের ভিডিওটি দেখতে চাও, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন তোমাদের গয়ের যে ভিডিওটি আপলোড করা হবে অর্থাৎ 2 মানে পার্ট 2, সেটি যেন তোমাদের সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়, তার জন্য তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।